সত্যি গ্রামে আসলে এইরকম প্রাণ খোলা বাতাস আর এই সবুজ ক্ষেত দেখলে সত্যি মন প্রাণ জুড়িয়ে যায়।
বাগানের ফ্রেশ ফুল গিফট।
বাবা বাবু ডাব পাড়ছে এখন। দেখি ডাব পাড়ো, দেখি ডাব পাড়ো, দেখি।
অনেক। আসো আসো।
হাই বন্ধুরা, স্বপ্ননীড়ের ঠিকানায় সকলকে অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। তো বুঝতেই পারছো, দেখো দিদিভাই আমি তো রেডি, কোথাও একটা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এই দেখো সামনে দেখো বাবা মা আমাদের বাবুকে নিয়ে পাগল হয়ে যাচ্ছে। দেখো ওই দেখো, ও কারোর ধরবে না, দেখো একাই চলেছে, মানে ঠাকুমার হাত ধরবে না, ঠাকুরদার হাত ধরবে না। আমরা যাচ্ছি বলছি দাঁড়া, সে তো আমাদেরকেও হাত ধরবে না, এত দুষ্টু। তো কোথায় যে সরু রাস্তা পুকুর টুকুর আছে তার ঠিক নেই। আর এই দেখো আমরা এখন আমাদের মেন রোড, ওখান থেকে বাস ধরার জন্য গাড়ি ধরার জন্য আমরা যাচ্ছি।
ওই কোলে ওঠা তো ঠিক আছে,
এই যে, আর বাবা পিছনে আসছে ধীরে ধীরে। তো তারপরেই দেখো আমরা চলে এসেছি আমাদের মেন রোডের উপরে। আর এখানে এসে আমাদের মা কালীর মন্দির রয়েছে। তো আমি প্রণাম করলাম, বাবু বলছে আমিও যাব।
বসে প্রণাম করো। হ্যাঁ,
তো দিদিভাই চলে এসছে সঙ্গে, বাবু দেখো এখানে জুতো টুতো খুলে এই দেখো প্রণাম করছে। তো প্রণামটা মনে হয় সবারই করা উচিত, কোনো একটা স্থানে যাওয়ার জন্য সবসময় ভগবানের আশীর্বাদটা দরকার।
তো যাই হোক, আমরা ঠাকুর প্রণাম করতে করতে এসে গেল আমাদের টোটো, আর উঠে পড়েছি দেখো সবাই মিলে টোটোতে।
এবার টুপিটা দাও। হ্যাঁ,
তো বাবুর মাথায় টুপি নেই, তাই জন্য টুপিটা দাদাভাই দিচ্ছে তাড়াতাড়ি করে। তো বাবুকে টুপি পরিয়ে দিয়েছি, যেহেতু ঠান্ডা ওয়েদার বুঝতেই পারছো। আর এক পাশে আমরা বসে আছি, আর এক পাশে দেখো মা বাবা বসে আছে। আর দেখো গল্পে গল্পে পৌঁছেও গেছি অর্ধেক রাস্তা। তো টোটো থেকে নেমে পড়ছি, আবার অন্য একটা টোটোতে উঠতে হবে আমাদের। আর এখানেই মিষ্টি দোকান, তো চলো মিষ্টি দোকানে যাওয়া যাক।
এই টাকা।
তো এই দেখো চলে এসেছি মিষ্টি দোকানে। আর কত মিষ্টি দেখো, কত রকমের মিষ্টি। সত্যি রাউরকেল্লাতে এত রকমের মিষ্টি কিন্তু পাওয়াই যায় না।
খাবে কোনটা? ক্যারট আছে, অ্যাপেল আছে, কোনটা খাবে?
এখানে বেঙ্গলে না এলে যে মিষ্টি কত রকমের হয় সত্যি দেখা যায় না।
তুমি অ্যাপেলটা খাবে? তা বাবু অ্যাপেল খাবে এখন।
তো অনেক দিন পর মানে মিষ্টি দোকানে এসেও মনটা ভরে যাচ্ছে।
ক্যারট আছে,
আর বাবু শুধু যে মিষ্টিটা দেখছে সেই মিষ্টিটাই বলছে এটা খাবো ওটা খাবো। ও তো আদৌও খায় না, কিন্তু ওর ইচ্ছা, তো ইচ্ছা যখন হয়েছে ওকে তো দিতেই হবে। তাই জন্য দেখো দু রকমের মিষ্টি আমাদের দেওয়া হয়েছে, একটা হচ্ছে আপেল আর একটা হচ্ছে গাজর।
অ্যাপেলটা খাওয়া, খেয়ে দেখাও দেখি অ্যাপেলটা খাবো।
তো দু রকম দেওয়া হয়েছে, ও ভীষণ খুশি দেখো।
ভালো কেমন খেতে, কেমন?
চল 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 চল,
তো বন্ধুরা তোমরা তো দেখলেই বাবুর বদমাইশিটা, এ মিষ্টি নয় ও মিষ্টি, ও মিষ্টি নয় সে মিষ্টি, কিছুই মিষ্টি খায়নি, অল্প অল্প কেটে দাঁত দিয়ে কেটে নিয়ে রেখে দিয়েছে।
সরে যা বাবু, সরে যা। আবার একটা টোটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
তো একটা হাতে ধরিয়ে দিয়েছে।
আবার টোটো না বাবা,
আর এই দেখো আর একটা টোটোতে অলরেডি আমরা সবাই উঠে পড়েছি।
আবার টোটো উঠেছে।
উঠে পড়ে এবার একদম ননদের বাড়ির সামনেই টোটো গিয়ে দাঁড়াবে সেরকম কথাবার্তাও বলে নিয়েছি। আর বাবুও এখন সেই আপেলটাই খেতে
চুলটা
বাবা গাল কেটে ফেলেছে।
ব্যস্ত।
তো চলো, এই দেখো গ্রামের রাস্তা কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। তো এই দেখতে দেখতে চলে এলাম ননদদের মোড়ে।
এটা আবার কি হচ্ছে? এটা আবার এই যে এসে গেছে মোড়।
তো এই মোড় থেকে আগে এখান থেকে আমরা হেঁটেই যেতাম, কিন্তু এখন টোটো মানে দিদিদের বাড়ির পাশ দিয়েই একদম যায়, তো ওই জন্য টোটো একদম বলা কওয়া করেই যাওয়া হচ্ছে, যেহেতু বয়স্ক মানুষদের নিয়ে আসছি। আর এই দেখো সরু রাস্তা হলে যাওয়া হয়, পাশে একটা কোনো গাড়ি থাকলেই অসুবিধা পাশ কাটানো। তো একদম গিয়ে এবার দেখা হচ্ছে ননদদের বাড়ির সামনে।
হ্যাঁ, মাথায় পেছনে
তার আগে তোমাদেরকে দিদিদের মানে রাস্তার চারিদিকটা তোমাদেরকে দেখাই।
এই পৌঁছে গেছি দিদিদের ঘরের কাছে, একদম এসে গেছি।
দেখো চারিদিকে শুধু ধান, কেউ ধান ঝাড়ছে, কেউ গাদা দিয়েছে, মানে দারুণ প্রাকৃতিক পরিবেশ এখানে আসলে।
ওই সেই কোনটার কাছে তেমাতানি,
যেহেতু এখানে বাগান চাষ প্রচুর হয়, তাই শুধু চারিদিকে বাগান আর বাগান, মাঠ ঘাট বাগান এইসবই এখানে মানে দেখা যায় আর কি।
এখানে ওই খাঞ্জাপুর। এই ওটা দাঁড়িয়ে আছে দেখ।
আর এদিকে ওই যে আমার ননদের ছেলে ওখানে দাঁড়িয়ে আছে লাল গেঞ্জি পরে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে।
আর আমরা দেখো একদম ননদের বাড়ির সামনেই পৌঁছে গেছি। এবার বাবু নামছে, আমরা সবাই ধীরে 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 নামবো। মাও নেমে পড়ছে আর বাবাও ধীরে ধীরে আসছে। এই যে আমার ননদের বাড়ি, আর আমিও ঢুকে পড়েছি। তো চলো যাওয়া যাক। আর আমার ননদের ছেলে ও ভীষণ রাগায়, তো দিদা অনেকদিন পরে এসছে বলে দিদাকে রাগাচ্ছে সমানে।
হ্যাঁ, ধরে আনো, ধরে আনো, ধরে আনো, ধরে আনো। হ্যাঁ, এখন শুভ আসছে, দাদুকে ধরে আনছে এখন।
আর আর একজন হচ্ছে এই যে আর একটা আমার ভাগনা, তো বাবাকে নিয়ে আসছে ধরে ধরে। আর এই যে বাবু চলে এসছে। আর আমি এসেই দিদি শাড়ি দিতেই শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ভারী শাড়ি পরে কষ্ট হচ্ছিলো, তাই জন্য হালকা শাড়ি পরে নিয়েছি।
না খুলে দিয়েছি, আর রোদ্দুর গেছে বাইরে খুলো।
আর এবার দেখো বাবুর ড্রেসগুলো একটু একটু করে মানে টুপি টুপিগুলো খুলে দিচ্ছে, কারণ ও সব কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আর দিদি আসা মাত্রই দেখো কি বার করে দিয়েছে, কানের মাথা খেয়ে নেওয়ার জিনিস। তো ওটাই বাজাতে ব্যস্ত ছিল। আর গাড়ি এনে দিয়েছে, মানে যেতেই বলছে যে আমাকে আগে গাড়ি এনে দাও।
লোকের বাড়ি থেকে এখন গাড়ি ধার করে আনতে হচ্ছে এখন। দেখো লোকের বাড়ি থেকে এখন গাড়ি ধার করে আনতে হচ্ছে, বাঁশি ধার করে আনতে হচ্ছে এখন। বাজাও, আর যেতে হবে না, ছেড়ে দাও, আর যেতে হবে না, আর যেতে
আর এদিকে অনেকটা বেলাও হয়ে গেছে, তাই বাবুর জন্য ভাত দুটো নিতে চলে এসেছে। আর এই যে মাংসের ঝোল, তো কি দিয়ে দেবো সেটাই ভাবছিলাম, মাছের তরকারি দেবো নাকি মাংস দেবো। তারপর ভাবলাম যে মাংসর আলু দিয়েই দিই, আবার ঝাল হয়েছে কিনা তারও ঠিক নেই। তো সেই ভেবে একটু হালকা করে আলু নিয়ে চলে এসেছি, মাংসের আলু আর মাংস দিয়েই খাওয়াচ্ছি ওকে। আর ওকে লোকের বাড়ি থেকে গাড়ি এনে দিতে হয়েছে, সেই গাড়ি নিয়ে ও দেখো পড়ে আছে, কারণ ভাগনারা তো অনেক বড় হয়ে গেছে, কারোর গাড়ি নেই, তো ওই জন্য বাইরে অন্য বাচ্চাদের কাছ থেকে গাড়ি এনে দিতে হচ্ছে।
বসবো, আসনে বসবে না। আরে আসন দিতে পারে নে ও।
তো এখন দেখো সবাই প্রায় খেতে বসে গেছে, আর দিদির সব ভাত বাড়াও রেডি, আর তরকারিপত্র এবার সবাইকে দেবে।
আর এই দেখো সবাই বসে গেছে, খেতে আরম্ভ করে দিয়েছে, ওদিকে দাদাও বসে গেছে, সবাই বসে গেছে। আর চলো এবার খাওয়া দাওয়া আমরা সবাই সেরে নিই তাড়াহুড়ো করে।
না বসে পড়ো, সব থালা রেডি হয়ে গেছে সবার।
এদিকে দেখো বাবুর অবস্থা, শুধু হাড় চুষতেই ব্যস্ত, খাওয়া দাওয়ার নাম নেই। আর ওকে খাওয়াতে খাওয়াতে দুনিয়ার সবার খাওয়া কমপ্লিট, কারোর আর খেতে বাকি নেই, অর্ধেক খাওয়ার অর্ধেকের বেশি হয়ে গেছে সবার খাওয়া। তো ওকে বলছি তাড়াতাড়ি খেয়ে নে, আমি তবে তো খেতে বসতে পারবো। তো যাই হোক লাস্টে যতটুকু পরিমাণে ওকে খাওয়াতে পারলাম খাইয়ে আমিও বসে পড়েছি খেতে, কারণ আমার আর নইলে খাওয়া দাওয়া হবে না। তো ওকেও খাওয়াচ্ছি আর আমিও খাচ্ছি শেষে। এই কখন খাওয়াতে বসিয়েছিলাম তাও মানে তেমন একটা খাইনি। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ওর মা খাওয়াচ্ছে, ভয়ে গিয়ে শুয়ে পড়েছে। দাঁড়া, কি বলছে, কি বলছে, তা কি বলছে?
কাদের বাড়িতে এসছো? কাদের বাড়িতে এসছো?
পিসির বাড়ি,
কোথায় এসছো? পিসির বাড়ি। আর দাদার বাড়ি নয়? আচ্ছা।
পিসির বাড়ি দাদারও বাড়ি
আর তুমি তুমি পিসির বাড়ি এসে তুমি খেয়েছো কিছু? পিসির বাড়ি দাদারও বাড়ি। আচ্ছা ঠিক আছে, তুমি এসে কিছু খেয়েছো? কিছু খাওনি? তা তুমি পিসির বাড়ি তাহলে খেতে আসোনি? তাহলে পিসির বাড়িতে
ঘুরতে এসছে।
ঘুরতে এসছো? আচ্ছা ঠিক আছে, গিয়ে খেয়ে নাও, চলো মার সাথে খেয়ে নাও। হ্যাঁ গুড বয়, সাবাস। হ্যাঁ মার সাথে খাবে, এই তো মার সাথে। হ্যাঁ গুড বয়, বাহ সুন্দর সুন্দর। হ্যাঁ খেয়ে না, তাই খেয়ে না।
সবাই দেখছে, সবাই দেখছে, বাবা হ্যাঁ সবাই দেখছে।
আর এই দেখো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে দিদিদের বাগান বাড়ি পুকুরঘাট একটু দেখতে। খেয়ে দিয়ে বিশ্রাম নেবো কথা দিদি বলছিলো, একটু বিশ্রাম নে, কিন্তু এখন বললাম যে এইটুকু টাইমের জন্য এসেছি, আর বিশ্রাম নিয়ে কোনো লাভ নেই।
এই যে দিদিদের পুকুর,
আর এই দেখো বাবু এখনও দাদার কোলে উঠে যাচ্ছে। আর এই সামনে হচ্ছে দিদিদের ছোট্ট পুকুর আর বাগান, আর সামনে রয়েছে সবজি বাগান।
তাদের নিয়ে চলে আসলে কেন আমি জানি ওকে জল টল তাদের ছেলেটা আমাকে সকাল থেকে কিছু খাইনি, তাকে কি আরাম করি ওরা হবে।
চলো তোমাদেরকে দেখাই। আর দিদি হচ্ছে এখানে হচ্ছে থালা বাসনগুলো ধুইতে এসছে। এখানে দিদিদের ঘরের আশপাশে যে সমস্ত বাড়িগুলো রয়েছে তারাও এখানে এই পুকুরটাই ব্যবহার করে। তো যদিও এখন এই <clears throat> একটু জল কমে গেছে, আবার ফের জল অন্য সময় আবার ফের বাইরে থেকে এনে ভরে দেয়। আর এই দেখো এইটা হচ্ছে পাশে, অর্থাৎ আমার দিদিদের মানে জায়েদের অর্থাৎ বড়দিদের এটা হচ্ছে বাগান বাম দিকটা। আর এই দেখো কতটুকু নারকেল আছে, দেখো নারকেল হয়েছে, দেখো ডাব হয়েছে।
আরে ডাব পাড়,
বাবু বলছে ডাব খাবো, ওই জন্য দাদা বলছে হাত বাড়া, হাত বাড়িয়ে পাড়। তো এই দেখো হাত বাড়িয়ে ওকে হাত দেওয়াচ্ছে, একদম নিচেতে একদম পুরো ডাবগুলো খুব সুন্দর দেখতে লাগছিলো।
বাবু ডাব পাড়ছে এখন। দেখি ডাব পাড়ো, দেখি ডাব পাড়ো, দেখি।
তো চলো এই দেখো, এইটা হচ্ছে জামাইবাবুদের বাগান। তো বিভিন্ন সব গাছ দিয়েছে, ওলকপি, ফুলকপি, বেগুন থেকে আরম্ভ করে মূলো, নানা রকম সবজি মানে চাষ করেছে। আর এখানে ছোট ছোট দুটো বাচ্চা রয়েছে, দেখো এরা সব দেখছে। কারণ দেখো এখানে হচ্ছে জামাইবাবু এখন যে বাগানে জল দিচ্ছিল। তো যাই হোক, দেখতে খুব সুন্দর লাগছিলো। এই সমস্ত জিনিসগুলো দেখা হয়নি। তো বাবু বলছে ওই জলে আমি নামবো, মানে ও তো পুরো পাগল ওই জলে নামার জন্য। শুধু ওর দাদা বলছে না ঠান্ডা লেগে যাবে ঠান্ডার সময় এখন, তো ওই জন্য ওকে কোলে করে ধরে রেখেছে। আর এই যে জামাইবাবু ভিতর থেকে একটু একটু করে জল সব বিভিন্ন যে ইয়েগুলো রয়েছে, ড্রেনগুলো রয়েছে, সেই ড্রেনের মধ্যে থেকে জলগুলো দিয়ে দিচ্ছে দেখো। আর এই যে অলরেডি বাবু নেমে গেছে, এই দেখো বলছে আমি জলে নামবো, দাও আমাকে জলে, ওখানে আমি নামবো, আমাকে যেতে তারা।
না না, এটা তো বিশ্বাস না, এটা এইবারই হয়।
আর বাগানের দেখো একদম ভিতর দিকে ছোটো ভাগনা রয়েছে, ও হচ্ছে বাবাকে বলে দিচ্ছে বাবা জল চলে এসছে এই মাথায়, ওটা বন্ধ করে দাও। আর আমাদের ওস্তাদ দেখো বলছে এগুলো কি, দেখো বাবা হাত দেবে না। হ্যাঁ টমেটো, হ্যাঁ টমেটো হাত দিতে নেই, ছেড়ে দাও ছেড়ে দাও, হ্যাঁ গুড।
দোকানে নাকি দোকান, বাগানের ফ্রেশ ফুল গিফট।
বাবা বাগানের তাজা ফুল গিফট করছে দেখেছো।
শোনো, তুমি কি করছো?
ও ওইটা আমাকে দাও, এটা নাও, ওইটা আমাকে দাও। ও সাঁটা কটা নেবে? কটা কটা? আচ্ছা এটা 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 আচ্ছা আটা আটা নেবে?
হাত উঁচু করো।
আটা নেবে? সাঁটা সব নিয়ে। আর দিদিকে একটা দাও। সাঁটা হেভি তো, গুড বয়।
যেটা কাজ তোর বাড়ি ছিল।
না বলো thank you, বলো thank you, বলো thank you, বলো welcome,
মাকে thank you বলি তো, ভালো করে বলো, মা দিকে তাকিয়ে বলো thank you বলো, মা দিকে তাকিয়ে।
thank you বলো welcome.
আর বাবু দেখো এখন মাকে ফুল দিচ্ছে, দাদাকে ফুল দিচ্ছে, তারপরে এই দেখো তোমাদেরকে ফুল দেওয়ার জন্য বলে দেখাচ্ছে, দেখো এই নাও ফুল নাও। আর এখন চলে এসছে দেখো পুকুরের ধারে যে সমস্ত ঢিলিগুলো পড়ে রয়েছে সেই ঢিলিগুলো নিয়ে পুকুরে ফেলছে। মজা লাগছে খুব, কারণ গ্রামে আসলে ও হচ্ছে এই জিনিসগুলো খুব এনজয় করে, পুকুর মাঠ ঘাট। তো তাও তো আমরা বের হতে পারি না ঘর থেকে, তবু যতটুকুন মানে অল্প দিন আমরা থাকি যতটুকু সময়, সেই সময়টুকুর মধ্যে দিদির বাড়ি বা আমাদের গ্রামে যে সমস্ত পুকুর ঘাটগুলো রয়েছে, মানে ও এই জিনিসগুলো খুব ভালোবাসে।
ওই ঘাটে নেমেছে বলে, লোক নেমেছে বলে, ওই জন্য বলছে এটা মারো। ও বলছে মারি এটা,
কিন্তু বাচ্চাদেরকে তো পুকুর ঘাটে বা পুকুরের আশেপাশে রাখাই বা আনাই উচিত নয়।
মারো জোরে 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 জোরে
তো যাই হোক এখন সবাই আছে বলে ও দেখো এই যে ঢিলিগুলো নিচ্ছে, বলছে দেখোই আমি মারি, জলে মারি, ওর মজা লাগছে। ও দাদারা জলে পুকুর ঘাটে নেমেছে, তো ওই জন্য ও দাদাকে জিজ্ঞাসা করছে দাদা আমি মারি, আবার ও দাদাকে বলছে ঢিলিটা নিয়ে বলছে দাদা এই নাও ঢিলি নাও তুমি মারো।
মারো।
নানা রকম সব খেলছে এইভাবে। আর এই দেখো মেশিনটা নিয়ে চলে গেল।
বাবা এক্ষুনি পড়ে যেত,
বাগানের ডাব সঙ্গে সঙ্গে কেটে বাবা পড়ে যাবে, পায়ে পড়ে যাবে, পায়ে পড়ে যাবে, পায়ে পড়ে যাবে।
পড়ে যাবে পায়ে।
পুকুরে চলে যাবে।
শুভ, সেই মগটা দিয়ে এসছি বাবা, মগটা দিয়ে এসছিস? এই মগটা কি কর, মগটা কি করলি রে?
কে?
কোনটা? এই নারকেল গাছটা? এই জল আছে, ভালো আছে না নাকি? কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, পরিষ্কার আছে।
ও কেন হেভি হেভি জল।
একে শুভ, একে একটু দেবো বলে,
তোমার জামাটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
আমার জামা না, একে দেবো, বাবুকে দেবো বলে।
সেই মগটা কোথায়? ও জল খাবে, ও জল খাবে।
গ্লাস, গ্লাস, চলো চলো
এবার দেখো আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাগান তো অনেক ঘুরলাম, আর অনেক ভিডিও বানালাম, তো এবার ঘরের দিকে যাচ্ছি।
বাবা, ধীরে ধীরে।
এই যে ডাব কেটে নিয়ে যাচ্ছি।
আর এই দেখো বাগান থেকে ফেরার সময় এখন বাবু চলে এসছে আমাদের বড়দিদের ছাগল বাচ্চাগুলো নিয়ে খেলতে চলে এসছে।
এটা কি হচ্ছে সোনা? ও হো, ইস নোংরা হয়ে এখানে নোংরা লেজে।
আর দেখো তার গায়ে হাত দিচ্ছে, ওর মা মানা করছে, দিদি মানা করছে, আর হাত দিস না, ও তবু ছাড়বে না সেখান থেকে, ও যাবেই না, কাঁদছে ওখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো জোর করে ওখান থেকে নিয়ে চলে আসলো। তারপরে আমরা এই দেখো এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে সেই যেসব বেরিয়ে পড়েছি, সন্ধ্যাও হয়ে এসছে, এবারে ঠান্ডাও পড়ছে বুঝতে পারছো, ওই জন্য দিদিভাই বাবু সব ঠান্ডার বা শীতের <laughs> ড্রেস পরে নিয়েছে। আর বাবা মা ধীরে ধীরে আসছে। আর এখন হচ্ছে মানে ডাইরেক্ট টোটোটা পাইনি, নইলে এখান থেকেই গাড়ি উঠে পড়তাম। তো একটু হেঁটে আসলেই দিদিদের এই দেখো স্টপেজ, উপরে চলে এসেছি আমরা এখন মোড়ের মতো করে। এখান থেকে আমরা একটা গাড়ি ধরবো, ধরে আমরা আবার একটা জায়গা নামবো, সেটা হচ্ছে তোমাদেরকে একটু পরে বলছি আমরা কোথায় নামবো। তো এই দেখো আমরা চলে এসেছি সেই আমাদের ডেস্টিনেশনে। তো দেখো এখন চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আর এখন তোমাদেরকে বলে দিই যে আমরা কোথায় এসেছি। এটা হচ্ছে রাসের মেলায় এসেছি আমরা। আর তোমরা হয়তো ভাবছো যে রাসের মেলাটা এতদিন পরে, তার কারণ হচ্ছে বন্ধুরা বুঝতেই পারছো সব ছেলেদের পরীক্ষা ছিল, তো সেই জন্য মানে মেলাটা এতদিন পরে শুরু হয়েছে, প্রায় এক মাস পরে মেলা শুরু হয়েছে, তো সেই জন্য মেলাতে ভিড়ও হচ্ছে। আর এই দেখো বাবু দেখো আমাকে তো মেলাতে মানে দেখতেই যেতে দিচ্ছে না, ও বলছে আগে আমাকে নিয়ে চলো, আমাকে আগে গাড়ি কিনে দাও তারপরে। ও হচ্ছে মেলাতে গেলে আগে ওর গাড়ি চাই, তারপরে তুমি অন্য কোথাও ওকে নিয়ে যাও। ওকে কিছু খাবেও না, কিছু করবে না। দেখো হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে সোজা খেলনা দোকানে, আগে ওকে খেলনা কিনে দিতে হবে, তারপরে অন্য তোমরা কিছু করো। তো যাই হোক, আমরা আজকে আর পুরো মেলাটা তোমাদের দেখাতে পারবো না, বা রাসযাত্রা কেমন কী হয়েছে দেখাতে পারবো না, অন্য ব্লগে নিয়ে আসবো। তো ঠিক আছে, আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই।